নওগাঁর বদলগাছী মহিলা কলেজে এক চেয়ারে বসতে গিয়ে দাঁড়িয়ে গেছে গোটা শিক্ষা প্রতিষ্ঠান। কারণ কলেজে এখন একজন নয়, দুজন নিজেদের অধ্যক্ষ দাবি করছেন। আর এতেই শুরু হয়েছে চেয়ারের জন্য ধাক্কাধাক্কি, উত্তেজনা, এমনকি রীতিমতো প্রশাসনিক অচল অবস্থা। ঘটনা শুরু এক বছর আগে ২০২৪ সালের ২৭ আগস্ট কলেজের অধ্যক্ষ মাহবুব আলমের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলে কিছু শিক্ষার্থী আন্দোলনে নামেন। পরিস্থিতি সামাল দিতে তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে সাময়িক বরখাস্ত করেন। এরপর নতুন অ্যাডহক কমিটি গঠিত হয় এবং তারা সহকারী অধ্যাপক মমতাজ জাহানকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেন, যা নিয়ে তখন থেকেই প্রশ্ন উঠতে থাকে নিয়ম এবং জ্যেষ্ঠতা লঙ্ঘন নিয়ে। এই নিয়োগের বিরুদ্ধে অধ্যক্ষ মাহবুব আলম জাতীয় বিশ্ববিদ্যালয়ে অভিযোগ করলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তা আমলে নেয় এবং নিয়ম বহির্ভূত পদত্যাগকে অগ্রাহ্য করে তাকে আবারও অধ্যক্ষ পদে বহাল করে। পাশাপাশি নতুন করে অ্যাডহক কমিটি গঠিত হয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় তার অনুমোদন দেয়।
আমি তো সাময়িক বরখাস্ত ছিলাম, সেটা ৮ই মে আমি যোগদান করছি অলরেডি। ইতিমধ্যে ওই মমতাজ জাহান মারা যাওয়ার আগ মুহূর্তে হাইকোর্টে একটা রিট করছে যে আমি সভাপতি এটা ছিল আমার, এটা হলো কেন? এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে বলছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ইচ্ছা করলে আবার সভাপতি চেঞ্জ করে দিত। আর ওখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুলসে লেখাই আছে যে কোনো মুহূর্তে এই আদেশ বাতিল বা প্রত্যাহার করার ক্ষমতা সংরক্ষণ করেন। সাময়িক বরখাস্ত তো হতে পারে, অনেক চাকরি অনেক ক্ষেত্রে হয়, কিন্তু এটা যেখানে করছে মব জাস্টিসের মতো এক বিচার করে এটা করছে। আমি অসুস্থ ছিলাম তৎকালীন সময়, আমি রাজশাহী হসপিটালে ভর্তি। এনারা ছাত্র আন্দোলন বা কী দিয়ে ইউএনওকে বাধ্য করা, ইউএনও কিন্তু ক্ষমতা নাই আমাকে সাসপেনশন করা উইদাউট নোটিশে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাউকে সাসপেনশন বা সরাই দিতে গেলে ভাইস চ্যান্সেলর বা কলেজ প্রদেশের অনুমোদন লাগে, সে কোনো অনুমোদন নাই, কমিটির কোনো রেজুলেশন নাই, সাময়িক বরখাস্ত করছে।
এই অবস্থায় হঠাৎ নতুন নাটকীয় মোড় নেয় ঘটনাটি। হাইকোর্ট রিট করেন কলেজেরই আরেক শিক্ষক ইমামুল হোসেন, যিনি দাবি করেছেন পুরনো কমিটির সভাপতি তাকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ দিয়েছেন। আর রিট করার পর আগের কমিটি বৈধ হয়েছে, তাই বর্তমানে তিনিই নাকি কলেজের প্রকৃত অধ্যক্ষ।
আচ্ছা, সেই বৈধতার দাবি সকল ক্ষেত্রেই কি আমি ডকুমেন্ট সহ ইতিপূর্বেও কি দিয়েছি? তথ্য তো আছে, অনলাইনে চাইলে পাওয়া যাবে। এখন এরপরেও যদি আপনার ডকুমেন্টস নিতে চান, দেখতে চান, সেভাবে কি ব্যাখ্যা বিশ্লেষণ আপনি চাইলে দেওয়া যাবে। কলেজে যে গভর্নিং বডি আছে সেই বডির নিয়োগকৃত আমি একজন কি ভারপ্রাপ্ত, তিনি দাবি করতেছেন এটা অনৈতিকভাবে।
ফলে এখন কলেজের মূল চেয়ারে একদিকে বসে আছেন মাহবুব আলম, অন্যদিকে পাশেই আরেক চেয়ার নিয়ে বসে আছেন ইমামুল হোসেন। দুজনেই কাগজে কলমে নিজেকে অধ্যক্ষ বলে দস্তখত করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, যার ফলে কলেজ প্রশাসন, শিক্ষক, এমনকি শিক্ষার্থীরাও পড়েছেন দ্বিধা ও সংকটে।
কোনো ঝামেলায় বা কোনো কিছুতে জড়াতে যাচ্ছি না। আমরা শুধু চাচ্ছি যেন আমাদের পড়ালেখা সব দিক দিয়ে ভালো হয়। আমরা এখানে শিক্ষা গ্রহণ করার জন্য আসছি, কোনো ঝামেলায় জড়ানোর জন্য না।
দুইটা প্রিন্সিপাল আছে, আমরা একটা চাই। আমাদের শিক্ষা পরিবেশ নষ্ট হচ্ছে, আমরা একটা প্রিন্সিপালকেই চাই।
শিক্ষার্থীরা বলছেন, এই দ্বন্দ্বের কারণে পড়াশোনার পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। একজন বলছেন, আমরা ঠিক বুঝতেই পারছি না কার কাছে যাব, কে কি সিদ্ধান্ত নিচ্ছেন। আরেকজন বলেন, এই পরিস্থিতি চলতে থাকলে আমাদের শিক্ষা জীবন শেষ হয়ে যাবে।
আসলে অধ্যক্ষ থাকাকালীন একজন ভারপ্রাপ্ত দায়িত্ব কীভাবে পায়, এটা কোন ম্যানুয়ালে পায়, কোন আইনে পায়, এটা তো আমাদের মানে বোধগম্য নয় আর কি। আমি এটার সুষ্ঠু বিচার দাবি করতেছি।
সমস্যা হচ্ছে পাবলিক পরীক্ষায় এক কাগজে দুইজন সই করার চেষ্টা করতেছে, একজন সই করে পাঠাচ্ছে আর একজন সই করতেছে, তার প্রমাণও আমার কাছে আছে। আর এখানে পাবলিক পরীক্ষা চলাকালীন সময় আমরা এটা কখনোই চাইব না যে কলেজের পরিবেশটা নষ্ট হোক।
শুধু শিক্ষার্থী নন, শিক্ষকরাও পড়েছেন বিপাকে। শিক্ষক আজাদ হোসেন বলেন, দুজন অধ্যক্ষ থাকলে কিভাবে অফিসিয়াল কাজ চলবে, এটা রীতিমতো একটি প্রশাসনিক সংকট। এই ঘটনায় কারো দোষ, কারো সঠিকতা নির্ধারণ করা হয়তো আদালতের বিষয়, তবে এ নিয়ে যে দ্রুত ও সুস্পষ্ট সমাধান দরকার তা একমত কলেজের সবাই। কারণ দ্বন্দ্ব যদি চলতেই থাকে, শিক্ষার পরিবেশ আর শিক্ষা দুটোই হয়ে উঠবে অনিশ্চিত।